নমস্কার বন্ধুরা, video টা ছিল গণেশ পুজোর দিন। তো কিছুদিন যাবৎ আমি video টা আর পোস্ট করতে পারলাম না, তাই আজকে করছি video টা। তো দেখো সকাল সকাল উঠে আমি ঘরের ঠাকুরের সাথে সাথে আমাদের ঘরে একটা ছোট্ট গণেশ ঠাকুর আছে, তো সেটাকেও পুজো দিয়ে দিলাম। তো আমরা প্রতিনিয়ত এই গণেশ ঠাকুরটাকে পুজো দিয়ে যাচ্ছি। তো দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের গুরুদেবের সাথে সাথে আরও অনেকগুলি ঠাকুর আছে যেগুলিকে আমরা রোজ দিন পুজো দিয়ে থাকি। তো এখানে দেখো, তো পুজো দেওয়ার পর আমি আজকে আবার চলে যাব আমার ননসের বাড়িতে, কারণ ওদের বাড়িতে গণেশ পুজো। তো গিয়ে দেখলাম অলরেডি গণেশ পুজো অঞ্জলি দেওয়া হচ্ছে। তারপর এখানে দেখো গণেশ ঠাকুরের পুজো করা হয়ে গেছে। তো ওরা তিন চার বছর ধরে পুজোটা করছে, কিন্তু মূর্তি দিয়ে করছে না, ঘট বসিয়ে এইভাবে ফটো দিয়ে পুজোটা করছে। তো দেখো এখানে সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে গণেশ পুজোগুলোকে যা যা করেছিলাম সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকি পার্বতী পিতা মহা।
তো এখানে আমার মেয়ের গান গাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো আমি ঘুরে ঘুরে সবাইকে একটু দেখিয়েছি কে কি করছে। দেখো এখানে এটা হচ্ছে আমার দিদির জাল। তো দেখো এখানে কি বড় একটা হাসি দিয়েছে। আর এই হচ্ছে আমার বাগ্নি, তোমরা তো দেখতেই পেরেছো অনেকটা ব্লগের সাথে। আমার মেয়ে আছে এখানে, আর এসেছে বাগ্নির দুটো ফ্রেন্ড এসেছে এখানে। তো ওরা প্রসাদ খাওয়ার জন্য নিচে বসেছিল। আর এই দেখো দিদি আমার ননাস ওইখানেই ছিল। তো প্রসাদ খাওয়া শেষ হওয়ার পর তো এখানে দেখো আমি রিলস করছি, এই রিলসটা আমি পোস্ট করে দিয়েছিলাম। এটা আমার বাগ্নির সাথে আমরা ছাদের উপরে গিয়ে সে এই রিলসটা করছিলাম। তো রিলসটা অবশ্যই তোমরা দেখতে পেয়েছিলে যারা যারা দেখেছো। তো আর যারা যারা দেখোনি তারা অবশ্যই আমার আইডিতে গিয়ে ঢুকে তারপরে রিলসটা দেখে নিও। তো ওদের বাড়িতে আজকে যে যে প্রসাদটা করা হয়েছিল, তো এখানে দেখো খিচুড়ি করা হয়েছে, তারপর একটা মিক্স ভাজা করা হয়েছিল, আর এখানে সব কিছু রেখে দেওয়া হয়েছে। তো যারা যারা প্রসাদ নিবে এখান থেকে নেওয়া হবে। তো এখানে দেখো ওরা প্রসাদ নিচ্ছে, আর আমার মেয়েও ওদের সাথে বসে গিয়েছে। তো সারাদিন আর তারপর আমরা কিছু করলাম না, কারণ পুজো হওয়ার পর আর কেউ প্রসাদ নিতে আসেনি। তো সবাই বিকেলের পরটা দিয়ে এসেছিলো। তো এখানে দেখো আমরা সবাই মিলে গল্প করছি, আর আমি এখানে একটু আলতা নেল পলিশ পরছিলাম, তো আমার দেওয়া হয়নি। তো এখান থেকে দিদির বাড়ি থেকে আমি একটু লাগাচ্ছিলাম। আর আমার এখানে শাশুড়ি মা দিদি ওরা পান খাচ্ছিল। আর এই পাকে আমার মেয়ে দেখো এই video টা করেছিল, তো আমি এই video টা অ্যাড করে দিয়েছিলাম। তো আমার কাছে ভালো লাগছিলো যে আমরা গল্প করছি, মেয়ে এখান থেকে video টা করেছিল। তো তারপর তো একটু পরে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমার যে ভাগ্নির ফ্রেন্ডগুলো এসেছিলো ওরা চলে যাচ্ছে, কারণ রাত্রি হয়ে যাবে একটু পরে। আর কিছুক্ষণ ওরা চলে যাওয়ার সাথে সাথেই তো আস্তে আস্তে লোকজন আসা শুরু করে দিয়েছিল। তো তারপর অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তো video টা ভালো করে আর করতে পারলাম না। আর সন্ধ্যের পর আমার মেয়ে এখানে কিছুটা নাচ করেছিল, তো এটাই একটু শেয়ার করেছি তোমাদের সাথে।
আর আস্তে আস্তে এক এক লোক আসছিল, আর সন্ধ্যা আরতিও হয়েছিল। তো video টা আমি এই পর্যন্তই রেখেছিলাম, আর বাকিটা করতে পারিনি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। তো আমার অনেকগুলি ব্লগ জমে আছে, কিন্তু সময়ের কারণে আমি ব্লগগুলি শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।